আসসালামু আলাইকুম। এইভাবে কখনো কি পটল আর আলু ভাজা খেয়েছেন? না খেলে একবার হলেও খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। বিশেষ করে এই রেসিপিটা একদম গরম গরম ভাতের সাথে খাবেন, ইনশাল্লাহ খুবই মজা পাবেন খেয়ে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এর জন্য প্রথমেই আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা যদি আপনারা বেশি খান তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমি খুব বেশি খাই না, এই জন্য অল্প দিয়েছি। তারপর আমি এখানে 3-4টা কাঁচামরিচ কুচি আর হচ্ছে 2-3টা কোয়া রসুন কুচি আর হচ্ছে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প একটু লবণ দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে সফট করে ভেজে নিব। যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এরকম লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু ব্যবহার করেছি। তারপর আমি এখানে দিয়ে দিব অল্প একটু হলুদ। হলুদের গুঁড়াটা কিন্তু খুব বেশি দিবেন না, তাহলে কিন্তু গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। এখানে আমি হাফ চা চামচের মতো ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি তাই মরিচের গুঁড়ার ঝালটা কমিয়ে দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে ঝাল একটু বাড়িয়ে দিতে পারেন। তারপর আমি আলুটাকে 5 মিনিটের মতো ভেজে নিব। যেহেতু আলুটা সেদ্ধ হতে সময় নেয় তাই আমি আলুটা আগে দিয়েছি। তারপর আমি এখানে 4টা পটল নিয়েছি, এভাবে লম্বাটে করে 4 কোনা করে কেটে নিয়েছি, মানে একটা পটলকে আমি 4 ভাগ করেছি আর কি। তারপর এখন আমি এটাকে আলুর সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম লোতে রেখেছি আমি, না হলে কিন্তু পুড়ে যাবে। এভাবে আমি কয়েকবার নেড়ে চেড়ে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো কিন্তু আমার সময় লেগেছে আলুটা আর হচ্ছে পটলটা সেদ্ধ হতে। পটল কিন্তু আপনারা যদি এইভাবে ছিলে দেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, আর যদি খোসা সহ রাখেন তাহলে সফট হতে একটু সময় লাগবে। যে আমার পটলও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আলুও সিদ্ধ হয়ে এসেছে। এখন এটা সার্ভ করার জন্য রেডি। এখন আমি কি করব, চুলার আঁচটা একদম হাই ফ্লেমে দিব, দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে একটু লালচে করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন একটু লালচে আর মচমচা করে ভেজে নিয়েছি। আমার পটল ভাজা কিন্তু রেডি। একদমই কম উপকরণে দেখিয়েছি, খুব কম সময়ে তৈরি করতে পারবেন আর দুপুরে কিন্তু খুব ভালো করে খেতে পারবেন গরম ভাতের সাথে। তো এই তো, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।